নিম্ন শ্রেণীর মানুষ যারা, অল্প আয়ের রুজিতে যারা চিকিৎসা করতে এসে নানাভাবে হয়রানি করতেছে, কর্মকর্তা থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর মানুষ বা বিশেষ করে দালাল, দালাল ভরে যাচ্ছে আমাদের এই সমাজ। মানে আমরা এমন ভুক্তভোগী হচ্ছি, মানে আমরা ওষুধ নিতে যাব, ওষুধ নিলে ওষুধ পাচ্ছি না, কাউন্টারে ওষুধ নাই, টিকিট নিতে যাব, টিকিটের সিরিয়াল লম্বা সিরিয়াল, কিন্তু পাশে থেকে এসে পিছন থেকে এসে ক্ষমতাবানরা এসে টিকিট নিয়ে যাচ্ছে।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিশোরগঞ্জের ছাত্র সমাজ আমরা আজকে কিশোরগঞ্জ সদর হাসপাতালে আসছি, যাতে করে এখানে প্রত্যেকটা মানুষ সুচিকিৎসা পায় এবং যে সিন্ডিকেটগুলো চলে ওষুধের ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, ডাক্তারদের যে বিভিন্ন অবহেলার শিকার হয় সেগুলো নিয়ে আমরা কাজ করছি এবং কাজ করব।
আমরা চাই স্বাস্থ্যসেবা নিশ্চিত হোক, আমাদের দেশ গড়তে আমরা ছাত্র সমাজেই যথেষ্ট, সকল দুর্নীতি রুখে দিতে ছাত্র সমাজ আছে সর্বত্র।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এখন সরকার সংস্কারের পর আমাদের পরিবেশ সংস্কার করার চেষ্টা করতেছি। তো সবাই মিলে আমরা প্রতিদিন কার্যক্রম শুরু হয় আটটা থেকে, তো এর মধ্যে কেউ আটটার সময় আসে, কেউ কোনো গ্রুপ নয়টায়, দশটায়, মানে তারপর যে যত ধরনের কাজ আছে। আমরা সাধারণত এখন আপাতত তিন ধরনের কাজে মনোনিবেশ করেছি। একটা হচ্ছে আমরা ট্রাফিক জ্যামের যে সমস্যাটা তা সমাধান করা, দ্বিতীয়ত আমরা আমাদের পরিবেশের যে যত তত ময়লা ফেলা সেগুলো যেন না ফেলে সেই দিকে খেয়াল রাখার চেষ্টা করছি।
আমরা সাধারণ মানুষ বা নিম্ন সর্বনিম্ন শ্রেণীর মানুষ যারা, অল্প আয়ের রুজিতে যারা, তারা প্রত্যেকেই চিকিৎসা করতে এসে নানাভাবে হয়রানি করতেছে। আমরা এমনকি এটার ভুক্তভোগী আমি নিজেও। দেখা যাচ্ছে আমরা হাসপাতালে আসি, সরকারি চিকিৎসার ক্ষেত্রে আমরা অনেক অনীহা, কর্মকর্তা থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর মানুষ বা বিশেষ করে দালাল, দালাল ভরে যাচ্ছে আমাদের এই সমাজ। চিকিৎসার ক্ষেত্রে প্রতিটা মানুষ আমরা আসি, সিরিয়ালে এসে দেখা যায় যাদের ক্ষমতাবান, যারা স্বৈরাচার শাসকের লোক, তারা এসে ক্ষমতাবান হিসেবে সিরিয়াল ভঙ্গ করছে, সিরিয়াল ভঙ্গ করে তারা টিকিট নিয়ে যাচ্ছে, অতিরিক্ত ওষুধ নিয়ে যাচ্ছে, যার ফলে আমরা সাধারণ মানুষ পাচ্ছি না। মানে আমরা এমন ভুক্তভোগী হচ্ছি, মানে আমরা ওষুধ নিতে যাব, ওষুধ নিলে ওষুধ পাচ্ছি না, কাউন্টারে ওষুধ নাই, টিকিট নিতে যাব, টিকিটের সিরিয়াল লম্বা সিরিয়াল, কিন্তু পাশে থেকে এসে পিছন থেকে এসে ক্ষমতাবানরা এসে টিকিট নিয়ে যাচ্ছে। এমনকি মুমূর্ষু যে রুগীগুলো আসে তাদেরকে দালালরা এসে বিভিন্ন ক্লিনিকে নিয়ে যায়। আমাদের হসপিটালের সেবা রেখেও তারা হসপিটালের সেবাটা তারা বঞ্চিত হচ্ছে, মানুষদেরকে জিম্মি করে রাখছে আমাদের এই দালাল সমাজ। এবং এই সেই স্বৈরাচার শাসক আমাদেরকে এমনভাবে জিম্মি করছে, আমরা প্রত্যেকটা দালালের কাছে জিম্মিবদ্ধ হয়ে গেছি। আমরা এই ছাত্র আন্দোলনের মধ্যে এই জিম্মি থেকে মুক্তি পেয়েছি। আমরা চেষ্টা করব, প্রতিদিন আসবো, আমরা আমরা চেষ্টা করব হসপিটালটাকে দালাল মুক্ত করতে, সরকারি কর্মকর্তাদের কাজের প্রতি আগ্রহ বাড়াতে এবং কেউ যেন কারো জায়গা থেকে অবিচার না করতে পারে, সবাই যেন সমান অধিকার পায়।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিশোরগঞ্জের ছাত্র সমাজ আমরা আজকে কিশোরগঞ্জ সদর হাসপাতালে আসছি, যাতে করে এখানে প্রত্যেকটা মানুষ সুচিকিৎসা পায় এবং যে সিন্ডিকেটগুলো চলে ওষুধের ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, ডাক্তারদের যে বিভিন্ন অবহেলার শিকার হয় সেগুলো নিয়ে আমরা কাজ করছি এবং কাজ করব। এবং এই হাসপাতালে যদি কোনো ধরনের দুর্নীতি কার্যক্রম হয় সেগুলোর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং প্রতিবাদ করব।
এবং অন্যায় যাতে না হয় সেদিকে খেয়াল রাখবো।
এই টার্নাল টাওয়েলের মধ্যে মানুষের মৌল মানবিক চাহিদা ছয়টি: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। তার মাঝে স্বাস্থ্য সেবা পাওয়াটা প্রত্যেকটা নাগরিকের অধিকার। তাদের স্বাস্থ্য দেওয়া দেওয়াটা প্রতিটা ডাক্তারের দায়িত্ব। আমরা চাই স্বাস্থ্য সেবা নিশ্চিত হোক। আমাদের দেশ গড়তে আমরা ছাত্র সমাজেই যথেষ্ট। সকল দুর্নীতি রুখে দিতে ছাত্র সমাজ আছে সর্বত্র।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এখন সরকার সংস্কারের পর আমাদের পরিবেশ সংস্কার করার চেষ্টা করতেছি। সেজন্য আমাদের বিভিন্ন গ্রুপস রয়েছে, তো সবাই মিলে আমরা প্রতিদিন কার্যক্রম শুরু হয় আটটা থেকে। তো এর মধ্যে কেউ আটটার সময় আসে, কেউ কোনো গ্রুপ নয়টায়, দশটায়, মানে তারপর যে যত ধরনের কাজ আছে। আমরা সাধারণত এখন আপাতত তিন ধরনের কাজে মনোনিবেশ করেছি। একটা হচ্ছে আমরা ট্রাফিক জ্যামের যে সমস্যাটা তা সমাধান করা, দ্বিতীয়ত আমরা আমাদের পরিবেশের যে যত্রতত্র ময়লা ফেলা সেগুলো যেন না ফেলে সেই দিকে খেয়াল রাখার চেষ্টা করতেছি। আর পাশাপাশি আমাদের ফুড ম্যানেজমেন্টটা এখন ওইভাবে শুরু হয় নাই, তবে আমরা খুব তাড়াতাড়ি সেগুলো মনিটরিংয়ে যাব। যত তাড়াতাড়ি আমরা ওই বাজার নিয়ন্ত্রণ, ফুড মনিটরিং এগুলা যত তাড়াতাড়ি আমরা পরিবেশটা সুন্দর করতে পারবো তত তাড়াতাড়ি সেই দিকে যাবো আর কি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক janobani।